চলমান অনূর্ধ্ব-20 নারী সাফ ফুটবলে এক এক দিন এক এক ফুটবলার বাংলাদেশ দলের ত্রাতা হিসেবে আবির্ভূত হন। এবার শ্রীলঙ্কার বিপক্ষে ফিরতি ম্যাচে বাংলাদেশকে জয় এনে দিলেন তিন ফুটবলার। এদের মধ্যে অন্যতম হলেন 18 নম্বর জার্সিধারী পূজা দাস। ব্রাহ্মণবাড়িয়ার এই মেয়ে শ্রীলঙ্কার বিপক্ষে জোড়া গোল করেছেন। তার এই দুই গোলের কল্যাণেই বাংলাদেশ ৫-০ গোলে হারিয়েছে শ্রীলঙ্কাকে। যদিও এই দ্বীপরাষ্ট্রটির বিপক্ষে প্রথম ম্যাচে ৯-১ গোলে বিশাল জয় শুরু করেছিল বাংলাদেশ দল, কিন্তু এবার ফিরতি ম্যাচে শ্রীলঙ্কা বেশ প্রতিরোধ করে। অবশ্যই প্রতিরোধের নেপথ্য হলো বাংলাদেশ দল প্রথম ম্যাচে যে একাদশ খেলিয়েছিলেন এবার সে একাদশ ছিল না, একাদশে পরিবর্তন এসেছে। এই ম্যাচে কোচ রিজার্ভ বেঞ্চে বাকি যারা ছিল সবাইকে খেলিয়েছেন। এর মধ্যে অন্যতম ছিলেন গোলরক্ষক ফেরদৌসী আক্তার সোনালী। তার এবারই প্রথম লাল সবুজ জার্সিতে অভিষেক হওয়া। এই দল নিয়েই বাংলাদেশ ৫-০ গোলে হারিয়েছে শ্রীলঙ্কাকে। প্রথমার্ধে দুটি গোল, এরপর বিরতির পর আরও তিন গোল। পূজা দাস প্রথমার্ধে একটি গোল করেন, এরপর দ্বিতীয়ার্ধে তার দূরপাল্লার শটে ব্যবধান দ্বিগুণ হওয়া গোল। এই রাইট ব্যাক প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে এবং পরের ম্যাচে নেপালের বিপক্ষে মূল একাদশে ছিলেন, মাঝে বাদ যান। পরবর্তীতে তিনি গত ম্যাচে বদলি হিসেবে নামেন আর এবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম একাদশে খেলেন, গোল করেছেন প্রথমটি মাটি ঘেঁষা শটে, এরপর দ্বিতীয়টি করেছিলেন প্রায় ২০ গজ দূর থেকে দূরপাল্লার শটে। বাংলাদেশ প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে ৯-১ গোলে হারিয়েছিল, সেখানে সাগরিকা হ্যাটট্রিক করেছিলেন। পরের ম্যাচে উমেলা আর তৃষ্ণা রানীর সম্মিলিত প্রচেষ্টায় ৩-২ গোলে নেপালকে হারানো। এরপর শান্তি মার্ডির হ্যাটট্রিকে ভুটানের বিপক্ষে জয়। পরের ম্যাচে তৃষ্ণা রানী জোড়া গোল করেন। আর পঞ্চম ম্যাচে এসে পূজা দাসের ঝলক। কোচ পিটার জেমস বাটলার এবারের অনূর্ধ্ব-20 নারী সাফে বাংলাদেশ স্কোয়াডের ২৩ জন খেলোয়াড়ের সবাইকে খেলিয়েছেন আর সাফল্য পেয়েছেন এদের সকলেই।